হ্যাঁ বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি ৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এই বছরেই প্রথম যাচ্ছি। যাব যাব করে আসলে সময় হয়ে উঠছিল না। তো যাই হোক, মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। হ্যাঁ, মীরের বাজার টু ভুলতা গাউসিয়া রোড। এটা রোডটা অনেক সুন্দর করেছে, মোটরসাইকেল নিয়ে গেলে খুব ভালো লাগে। এমনি অটোতে গিয়েও দেখেছি গত বছর অনেক কষ্ট হয়েছে, আসার সময় কোনো অটোই পাওয়া যাইতেছিল না। অনেক কষ্ট করে অনেক অপেক্ষা করার পরে বেশি দাম দিয়ে, যেমন ভাড়া ৫০ টাকার ভাড়া ২০০ টাকা দিয়ে পরে একটা অটো পেয়েছিলাম, সেই অটোতে করে আসছিলাম। তারপরেও সিট পাওয়া যায় না, অনেক কষ্ট। তো ওই হ্যাসেল থেকে শিক্ষা নেওয়ার পরে এবার নিজের বাইক নিয়ে যাচ্ছি। বাইক নিয়ে গেলে আসলে অনেক ভালো, কারণ নিজের ইচ্ছা মতো আসা যায়, যাওয়া যায়, কারো উপর নির্ভরশীল থাকতে হয় না আর কি। তে রওনা দিয়েছি দুপুরের পরপরই। যে রাস্তা মোটামুটি অনেক সুন্দর এবং নিরিবিলি আছে, গাড়ি টাড়িও তেমন একটা নাই। তাছাড়া এই মাঝখান দিয়ে তো যেমন মালবাহী ট্রাকগুলো, যেগুলো টিকিট কাটতে হয় ওই মাঝখানের রাস্তা দিয়ে যাওয়ার জন্য। আর এই পাশ দিয়ে আমরা যারা অটো এবং মোটরসাইকেল যারা আছি আর কি, এই পাশ দিয়ে যাইতে পারি। রাস্তার কাজ এখনও শেষ হয় নাই, শেষ হলে আরও সুন্দর লাগবে এবং আরও দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়া যাবে। তো এখানে প্রধান যানবাহনই হচ্ছে অটো। এই যে দেখছেন কত অটো আমার সামনে। তারপরেও এই রাস্তার না থাকা অবস্থায় যে কষ্ট হতো, এখন কষ্ট দূর হয়েছে অনেক। স্বাচ্ছন্দ্যেই গাউসিয়ার দিকে যাওয়া যায়, সুন্দর, বেশি সময়ও লাগে না, অল্প সময় চোখের পলকে চলে যাওয়া যায়। তো বাণিজ্য মেলা যাচ্ছি। ছোট বাচ্চাটাও বলছিল যে বাণিজ্য মেলায় যাবে, বাণিজ্য মেলায় যাবে। তো মূলত ওর মনের আশা পূরণ করার জন্যই যাচ্ছি। আগেই রওনা দিয়েছি, তারপরেও আসতে আসতে রাত হবে, কেননা ওখানে অনেক দোকান, অনেক বড় এরিয়া, একটু একটু করে দেখলে অনেক সময় লাগবে। তারপরেও যাওয়া আর কি। তো বাণিজ্য মেলায় গেলে যে অনেক কষ্ট হয়, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়, তারপরেও কষ্ট স্বীকার করে যেতে হয়। গেলে ভালোও লাগে, না গেলেও মনটা খারাপ লাগে যে একটা বাণিজ্য মেলা হলো, সেখানে গেলাম না। তো প্রকৃতি দেখতে দেখতেই মোটামুটি গ্রাম্য রাস্তার মতো সুন্দর পরিবেশ, এই রাস্তা দিয়ে যাচ্ছি আর কি।
অনেক বাইকও যাচ্ছে ওখানে, তো অনেক বাইক নিয়ে যায়, প্রাইভেট কার আছে অনেক, অটো দিয়েও যায়। তো যাই হোক, বাণিজ্য মেলা যাচ্ছি, সবাই দোয়া করবেন যেন ভালোভাবে আবার ফিরে আসতে পারি। বাচ্চা টাচ্চা নিয়ে যাচ্ছি তো, একে একে গেলে ভিন্ন কথা, তো ওদেরকে যেন সেফটি নিয়ে যাওয়া যায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালোভাবে বাসায় ফিরতে পারি। সবার কাছে দোয়া চাচ্ছি। ওটার ভিতরে যে রাইডসগুলো আছে সেই রাইডসগুলো উঠতেও অনেক প্যারা, অনেক সিরিয়াল ধরে তারপরে উঠতে হয়। বাচ্চারা গেলে তো ওইখানে উঠতে চায় আগে। আমার সবচেয়ে ভালো লেগেছে এই রাস্তাগুলো, এত সুন্দর, এত নিরিবিলি। নিজের একটা গাড়ি থাকলে অনেক ভালো হয়, কত সুন্দর দেখতে দেখতে যাওয়া যায়। কোনো বাসের গ্যাঞ্জাম নাই, কোনো জ্যাম নাই, স্বাচ্ছন্দ্যেই যাওয়া যায়। যে যারা যারা এখনও বাণিজ্য মেলায় আসেন নাই তারা আসতে পারেন, ঘুরে যেতে পারেন। আসলে এগুলো হচ্ছে বাংলার ঐতিহ্য। আপনি না গেলে দেখবেন আপনার মন খারাপ হবে যে এবার বাণিজ্য মেলায় গেলাম না, কিছু কিনি আর না কিনি, তবু বাচ্চাদেরকে নিয়ে একটু গেলে বাচ্চাদের মনটাও ভালো থাকে। বাচ্চার চেয়ে বাচ্চার অভিভাবকরাই দেখলাম বেশি যায়, বাচ্চার কয়জন, সবারই মন চায় যে একটু ঘুরে আসি বাণিজ্য মেলা থেকে। তো বাণিজ্য মেলায় যাওয়ার শখটা কিন্তু আমার নতুন না, অনেক আগের থেকে আমি প্রতিবার এখানে যাই এবং নিজের শখ পূরণ করি, অন্তত ঘুরে আসি, কিছু কিনি বা না কিনি। তো যাই হোক, যে বাণিজ্য মেলায় এসে পৌঁছে গেছি। আমার বাইকটাকে এখন আমি ঢোকাবো ভিতরে। ভিতরে ঢোকানোর পরে টিকিট কাটতে হলো 30 টাকা দিয়ে। তারপর বাইকটাকে পার্কিং করে তারপর টিকিট কেটে ভিতরে যাব। এই যে পুলিশ আছে, তাদের কাছ থেকে টিকিট নিলাম। আমার গাড়ির নাম্বারটা লিখে আমাকে স্লিপ ধরিয়ে দিল। যাই হোক, অনেক গাড়ি এখানে আছে। একটা ভালো পজিশনে আমার মোটরসাইকেলটা রাখতে হবে। সুন্দর একটা প্লেস। চলে আসছি বাণিজ্য মেলায়, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। মোটরসাইকেল পার্কিং করলাম, এখন টিকিট কেটে ভিতরে ঢুকবো। অনেক গাড়ি পার্কিংয়ে। এখানে আসবো আসবো বলে আসা হয় না, আজকে সময় করে আসলাম। বাচ্চারাও বলছিল যে আসার জন্য আসলাম। এই দেখেন পার্কিংয়ের অবস্থা।
হাজার হাজার মোটরসাইকেল, আমারটাও রাখলাম। তো দেখি এখন টিকিট কাটবো, ভিতরে ঢুকবো। ঢোকো ঢোকো ঢোকো।
মানে আঙ্গুলকে খারাপ কিছু আছে নাকি? সিকিউরিটি থাকলে এই বুঝছো? আয়ো ভিতরে কত সুন্দর জায়গা, এই জায়গায় রাখতা
এখানে রাখতে দিবে না।
গেল আরে এই দিকে দোকান পাঠাস।
শোনো, এই যে এইভাবে যাও না, হারায় যাবে, ঠিক আছে? তুমি আমাদের সাথে থাকো।
আইও আমার
ওই দেখো কি সুন্দর লাইট,
লাইট একটা নিয়ে আঙ্গুল দিতে বাসায়। আমি ভিতরে যাই।
যাও।
বাবা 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 আয়ো।
এই যে এদিকে আসেন, হাত রাখেন। এই যে 100 গ্রাম 100, 250 গ্রাম 200।
100 গ্রাম 100, 250 গ্রাম 200।
আমরা
চিকেন চাপ, চিকেন মশলা। বসেন, বসেন, পাগল হবে, পাগল না। পুরান ঢাকার আসল হাজির বিরিয়ানি, নাজিরা বাজার, সম্পূর্ণ মেনুরে, সম্পূর্ণ মেনুরে। বসেন, বসেন। আপনাদের এখানে ভ্যাট নেই, ট্যাক্স নাই, সার্ভিস চার্জ নাই, কোনো খারাপ থেকে নেই, বসেন, খুব ভালো হবে। পুরান ঢাকার আসল হাজির বিরিয়ানি, নাজিরা বাজার, নাজিরা বাজার, সম্পূর্ণ মেনুরে, সম্পূর্ণ মেনুরে, বসেন, খুব ভালো হবে, বসেন। হাজির বিরিয়ানি, হাজির বিরিয়ানি। বসেন, এই যে বসেন, পুরান ঢাকার আসল হাজির বিরিয়ানি, নাজিরা বাজার, সম্পূর্ণ মেনুরে, বসেন, খুব ভালো হবে। পুরান ঢাকা, পুরান ঢাকা, পুরান ঢাকার আসল হাজির বিরিয়ানি, নাজিরা বাজার, সম্পূর্ণ মেনুরে, নাজিরা বাজার, সম্পূর্ণ মেনুরে, বসেন। আমাদের এখানে ভ্যাট নেই।
এটা নতুন একটা আইটেম করছে এবার, এই পানিতে বোট চালানো, এর আগে ছিল না। হ্যাঁ, উঠবা? হ্যাঁ, উঠবা? তুমি কি বাইক দেখতেছো?
বাইক নাই, যা সবই স্কুটার।
বাণিজ্য মেলা চলে আসছে। যাও। এটা কি? শেষ।
আরেকটা নিবা? তুমি একটা খাও, তুমি একটা খাও।
বাণিজ্য মেলায় কত মানুষ, হাজার হাজার মানুষ এখানে আসছে, যে যা মনে চাইতেছে কিনতেছে। আর আমার সাথে তো যেটা হয়েছে না, আমরা এখন বাণিজ্য মেলায় আছি। আমার আব্বু, আমি, তারপরে আমরা সবাই আজকে অনেকদিন পর, মানে এই বছরের প্রথম এই বাণিজ্য মেলায় আসলাম। তো আমার ছোট ছেলেটা অনেক আসার জন্য বলছিল, আজকে যেহেতু ও বাসায় ছিল সেজন্য নিয়ে আসলাম। এত মানুষ, যেখানে হাঁটার কোনো পরিবেশ নেই, শুধু মানুষ আর মানুষ, চারিদিকে শুধু মানুষ, পা ফেলার কোনো অবস্থা নেই। তো যাই হোক, ঘুরতে আসা যতটা আনন্দের, বাস্তবে অনেকটা কষ্টের। হাত পা ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে, এই জন্য আর ভালো লাগতেছে না, ঠিক আছে? তো আর ইচ্ছা করতেছে না এখানে থাকতে, আমার মাজা ব্যথা হয়ে গেছে। আপনারা আসবেন, আসলে দেখবেন, ঘুরবেন, তবে অনেকটা কষ্টের। বাণিজ্য মেলার গাড়ি। অনেক কিছু আছে।